যদি বলা হয় যে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস কোনটি, তাহলে আমার বিবেচনায় বা আমাদের বিবেচনায় সবচেয়ে দামি জিনিস বা সবচেয়ে ভ্যালুয়েবল জিনিস কোনটি হওয়া উচিত, আপনার কি মনে হয়? আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে ভ্যালুয়েবল একটা বিষয় সেটা হচ্ছে যে সময়, টাইমের যে ফরম্যাট। আমরা যেহেতু সবাই একটা শর্ট টাইমের জন্য এখানে আসি এবং একটা লিমিটেড টাইম ধরে এখানে আসলে আমাদের জীবন চরণটা, যা জীবনের এই পুরো জার্নিটা খুব লিমিটেড একটা টাইম। সো এই যে লিমিটেড টাইম, টোটাল লিমিটেড টাইমের ফ্যাক্টটা কী, সেটাকে ডিসকভার করা, সেটাকে ডিকোডিং করাটাই হচ্ছে যে মোস্ট ভ্যালুয়েবল পার্ট একটা জীবনে, আমার কাছে তাই মনে হয়। সো সবার উচিত আমাদের সময়গুলোকে গুরুত্ব দেয়া এবং অহেতুক, অকারণ বা অযাচিতভাবে কোনো সময় নষ্ট করা উচিত না এবং প্রত্যেকটা সময়কেই সময়ের মতো করে গুরুত্ব দেওয়া উচিত। যা কিছু আমার বা আমাদের জন্য কল্যাণকর, সময়গুলোকে সেভাবেই ক্লাসিফাইড করা উচিত। ভালো থাকবেন।